ঠিক আছে, গানটা আমি সেল করব। গানটার মডেল হচ্ছে Daina 35 T05। গানটা আমি বেশি না, বছর দুয়েকের দেড়েকের মতন ইউজ করছিলাম। নতুন স্প্রিং লাগানো আছে। তারপরে জার্মানি অরিজিনাল যে ইটা ছিল ওইটা আছে এখনও, কিন্তু আমি ওইটার চাইতে এটা ফিডব্যাক ভালো পাওয়ার কারণে আমি জাপানি স্ক্রু লাগাই নিছি এক সাইডে। আর টি ইগলের একটা মাউন্ট আছে এটার ভিতরে। 416 42 মডেলটা হচ্ছে AOEG। আর এই গানটার ওভারভিউ,
ওকে,
এটা হচ্ছে গানের এক সাইড, গানের অপর পাশটা এই যে অরিজিনাল বাট অরিজিনাল সব কিছুই আছে, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। কারণ close up shot, close up অপর পেজটা নাই,
ওকে.
পেজটা না দেয় করা হলো। ব্যারেলটা একটু দেখা যায় আলোর ভিতরে আর কি, ই করে ফোকাস করে একটু আলোর ভিতরে ব্যারেল ফোকাসটা যেন দেখা যায় এইভাবে। ওই যে আলো আসলে দেখা যায় যে ব্যারেল সব ঠিক আছে। ব্যারেল নোট করে দিই, স্কোপটা ক্লোজ আপ দেখাই দিবে, স্কোপটা ভিতর থেকে দেখা যায়। দেখো এমিং পয়েন্টটা মনে দেখা যাবে না, ওই যে বোকালটা দেখা যাইতেছে হালকা। স্কোপ সব ঠিক আছে, ওকে।
কর।
প্যালেট দেখানোর দরকার নাই, কারণ প্যালেটটা অরিজিনাল প্যালেট। 10-15 মিটারের মধ্যে আর কি আমি টার্গেটটা করে দেখাচ্ছি, আমার জায়গা শর্ট সর্ব শুরু করুন।
No, no, no. Aiming target. Okay.
Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি Germany airgun review দেখালাম আপনাদের। এটি হচ্ছে লোকেশন হচ্ছে ঢাকা দোহার। যারা নেবেন তারা এখানে এসে দেখে শুনে নিতে পারেন। এটা হচ্ছে made in Germany, .22 calibre, 35 model.
আর আচ্ছা, অনেকেই জার্মানি গান খুঁজেন, এটা প্রাইস হচ্ছে চাওয়া দাম ৮০,০০০ টাকা, দাম দর করা যাবে। যারা নেবেন ডিসক্রিপশনে ওনার নাম্বার দেয়া থাকবে। উনি ভিডিওতে প্রথম থেকে আলোচনা করছে, ভাইয়ের সাথে কথা বলে, জসিম ভাইয়ের সাথে কথা বলে আপনারা দেখে শুনে নেবেন। গাড়ি হচ্ছে বল ট্রিগার, আপনাদের যদি দেখায়, এবং এটা হচ্ছে .22 ক্যালিবার। এবং আমাদের কাছে ইন্ডিয়ান সকল মডেল এবং জার্মানি 34, 35, T06 এবং 350 ম্যাগনাম প্রিমিয়াম NTC এগুলো নতুন দেয়া যাবে। যাদের বাজেট বেশি আছে তারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যে কোনো মডেল দরকার হলে আমরা দিতে পারবো।